আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল একটি recipe, ডিমের কোরমা। ভাত কিংবা পোলাওর সাথে এই ডিমের কোরমাটা খেতে জাস্ট ওয়াও লাগে। আমার কাছে এটা খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দের একটি recipe. যারা ডিমের কোরমাটা এখনও ট্রাই করেননি তারা please try করে দেখবেন, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমি এই ডিমের কোরমা রেসিপিটা একেবারে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। সেদ্ধ ডিমগুলোকে এভাবে একটা ছুরি দিয়ে দাগ কেটে নেব। এভাবে আমি চারপাশে দাগ কেটে নিচ্ছি। এটা কিন্তু একেবারে করলে ভেঙে যেতে পারে, তাই এভাবে করে যদি চারদিকে করি তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর ভেতরে মশলাটা ঢুকবে। তো এভাবে করে বাকিগুলোকে আমি দাগ কেটে নেব। সবগুলো ডিম একইভাবে করে নিয়েছি। এবারে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে রান্নাটা ফ্লেভারফুল হয়, আপনারা চাইলে ঘিটা স্কিপও করতে পারেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রথমে আমি বেরেস্তা করে নেব। পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে রেখে বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। এভাবে খুব বেশি কিন্তু এটাকে ভাজা যাবে না, খুব বেশি সময় নিয়ে ভাজলে কালচে হয়ে যায়। যখন একটু লাল লাল হয়ে যাবে তখন এগুলোকে তুলে নিতে হবে। তো বেরেস্তাগুলোকে তুলে নিচ্ছি। এবারে আমি লবণ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, আর এখন দিয়ে দিব ডিম। আর তেলের মধ্যে প্রথমে লবণ দিয়ে দিলে কিন্তু তেলটা ছিটে না। তো এভাবে প্রথমে লবণ দেওয়ার পরে আমি ডিমটাকে দিয়ে দিয়েছি। আর ডিমটাকে কিন্তু খুব বেশি গাঢ় কালার করে ভাজা যাবে না, হালকা ব্রাউন কালার হয়ে গেলে ডিমগুলোকে নামিয়ে নিতে হবে। তো ডিমগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি সেই তেলের মধ্যে এখন দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, তিনটা এলাচ দিয়ে দিয়েছি, দারুচিনি দিয়ে দিয়েছি দুই টুকরো, আর দিয়ে দিয়েছি কয়েকটা গোলমরিচ। সবগুলো দিয়ে দেওয়ার পরে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুনটাকে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি যাতে করে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন এর মধ্যে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া দেড় চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার মশলাটাকে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলেই কিন্তু উপরে তেলটা ভেসে উঠবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটাটাকেও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে আবারও কিন্তু এগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটা দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর টক দই দেওয়ার সময় চুলাটা অফ করে নেবেন, এতে করে কিন্তু টক দইটা ভালো করে মিক্স হবে আর এটা ভেঙে যাবে না। তো টক দইটা মিক্স হয়ে যাওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঠবাদাম বাটা। কাঠবাদামটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানিটা একেবারে শুকিয়ে আসার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আর এই দুধটা দিচ্ছি মশলাটা ভালো করে কষানোর জন্য। আর এই মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যত ভালো করে কষানো হবে এটা কিন্তু টেস্ট ততই ভালো হবে। তো মশলাটা কষানো হয়ে গেছে, উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে দেওয়ার পরেও কিন্তু আরও ভালো করে এগুলোকে কষিয়ে নিতে হবে। ডিমটা কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিয়েছি ঝোলের জন্য দুধ। এখানে আমি প্রায় দেড় কাপের মতো দুধ দিয়েছি। এবার চুলার আঁচটা কিছুক্ষণ মিডিয়াম টু হাই রাখতে হবে এবং এই ঝোলটাকে একটু কমিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পরে দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এবারে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো ডিমের কোরমাটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। আর এর ঝোলটা কিন্তু আমি এরকম কিছুটা পাতলাই রাখবো। তো চুলা থেকে কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলবো। এর আগে লবণ সব কিছু ঠিক আছে কিনা দেখে নেব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। ডিমের কোরমাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার। আর এই ডিমের কোরমাটা সবসময় আমার কাছে ভালো লাগে, বিশেষ করে পোলাওর সাথে খেতে তো অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা অবশ্যই ঈদে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একেবারেই রাজকীয় স্বাদ। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।